নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজ আমি যে ভিডিওটা উপস্থাপন করব, আজ বলবো নৃসিংহ চতুর্দশী 2025 কবে, এদিন কি কি করবেন। অবশ্যই একটা কাজ প্রত্যেককে করতেই হবে। আজ বলবো, প্রহ্লাদের পিতা ছিলেন হিরণ্যকশিপু। হিরণ্যকশিপুর আমলে অনেক রকম মন্ত্র উচ্চারণ যাই করো না কেন, ভক্তি বিশ্বাস থাকলে তবেই ভগবানকে পাওয়া যায়। ভক্ত প্রহ্লাদ বিশ্বাস আর ভক্তি দিয়ে ভগবান নৃসিংহদেবকে লাভ করেছিলেন। তাই কি কি ভাবে এই ভগবান নৃসিংহদেবকে পূজা করবেন? যেদিন আবির্ভাব তিথি সেদিনে প্রত্যেককে এই সমস্ত জিনিসগুলো করো। যারা সুস্থ, যাদের শরীর ভালো আছে, অসুস্থ নয়, তাদের জন্য কিন্তু কোনো নিয়ম নিষেধ নেই, ভগবান তাদের ছাড় দিয়েছে। আর যারা পারবে তারা অবশ্যই গোধূলি বেলা পর্যন্ত উপবাস থাকতেই হবে তাদের। আমাদের শাস্ত্র এই কথাই বলছে, ভগবান নৃসিংহদেব এই সময় আবির্ভূত হয়েছিলেন এবং এই সময় হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। তাই এই সময় পর্যন্ত যারা পারবে তারা অবশ্যই উপবাস থাকো, থেকে নৃসিংহ অবশ্যই ব্রত পালন করো। আর যারা পারবে না তাদের জন্য বারবার বলবো, ভগবান কিন্তু ছাড় দিয়েছে। তারা শুধু নৃসিংহের অষ্টতর শতনাম, রক্ষা কবচ এগুলো ভিডিও চালিয়ে শুনলেই তাদের কিন্তু ভগবান পূর্ণ ফল দিয়ে দেবে। তাই প্রথমেই বলবো, নৃসিংহ দেবের চতুর্দশী ব্রত মানে ভগবান মূর্তি বাড়িতে রাখবে না, নৃসিংহ মানে অর্ধেক সিংহ এবং অর্ধেক মানুষ, এইরকম মূর্তি। এই মূর্তি সাধারণত মন্দিরেই থাকে। লক্ষ্মী নৃসিংহ মূর্তি বাড়িতে রেখে পূজা পাঠ করতে পারো। তবে আর একটা বলবো, কাছে পিঠে নৃসিংহদেবের যদি কোনো মূর্তি মন্দিরে থাকে, ঘরের কাজকর্ম করে মন্দিরে গিয়ে একটু ভগবান নৃসিংহদেবের পুজো দিয়ে এসো।
এই নৃসিংহদেব যা পছন্দ করে সেই সব জিনিস নিয়ে একটু পুজো দিয়ে এসো। নৃসিংহদেবের প্রিয় ফুল হচ্ছে সাদা রঙের ফুল। সমস্ত রকমের সাদা যা যা ফুল আছে, চম্পা, জুঁই, রজনীগন্ধা, এইসব ফুলগুলো খুব পছন্দ করে। আর নানান রকম ভোগ, মাখন, এইসব মিছরি, মালপো, এইসব নিয়ে পুজো দিয়ে এসো। আর যদি মন্দিরে নাই যাও, বাড়িতে অবশ্যই ভোর ভোর উঠে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দ নারায়ণ বাড়িতে যদি থাকে অবশ্যই অভিষেক করাও। মন্ত্রপাঠ করতে পারো আর না পারো, মন্ত্রপাঠ ভীষণ কঠিন, সকলের পক্ষে এটা সম্ভব নয়। অভিষেক মন্ত্র আছে, প্রণাম মন্ত্র আছে, পুষ্পাঞ্জলি মন্ত্র আছে, এইসব মন্ত্রগুলো ভিডিও চালিয়ে কানে শ্রবণ করো আর পূজা পাঠটা ঠিক ঠিক করে করো ভক্তি বিশ্বাসের সঙ্গে। অবশ্যই অভিষেক করাও, আখের রস, বেদানার রস, এইসব সুগন্ধি জিনিস দিয়ে অবশ্যই যদি অভিষেক করাতে পারো খুব ভালো হয়। আর যদি না পারো তাহলেও কিন্তু কোনো দরকার নেই, শুধু ভক্তি। আর তুলসী পত্র তো নিশ্চয়ই প্রত্যেকের বাড়িতে আছে। তুলসী পত্র দিয়ে গোপালের চরণে বেশি বেশি করে চন্দন মাখিয়ে তুলসী পাতা দাও। 108টা তুলসী পাতা যদি গোপালের চরণে দিতে পারো, জগন্নাথ, বলরাম, নারায়ণ, গোপাল, যত দেবতা আছে প্রত্যেকের, হনুমানজির বুকে যত দেবতা আছে সবার চরণে তুলসী অবশ্যই চন্দন মাখিয়ে দাও। প্রথমেই বাল্যভোগ দিতে হয় নৃসিংহদেবকে। যারা পারবে তারা দাও, যারা পারবে না তারা দিও না। কিন্তু ওই দিনকে অবশ্যই নৃসিংহদেবের অষ্টোত্তর শত নামটা শ্রবণ করো। প্রত্যেককে বলবো, কষ্ট করো আর না করো, এই মন্ত্রগুলো অন্তত কানে শোনো, তাহলে দেখবে অনেক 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 মঙ্গল হবে। আর ক্ষীর, মালপো এইসব জিনিসগুলো যদি পারো, সম্ভব হয়, অবশ্যই জোগাড় করে বাড়িতে নিশ্চয়ই গোপাল আছে বা লক্ষ্মী নারায়ণ আছে, যে দেবতা আছে, জগন্নাথ মহাপ্রভু, যে দেবতাই আছে, বানিয়ে অবশ্যই ভোগ নিবেদন করো। আর ওই দিনকে কি গ্রহণ করবে যে উপবাস করবেন, ওই দিনকে সন্ধ্যাবেলায় পুজো পাঠ করে ঠিক গোধূলি লগ্নে পুজো করে অন্নপ্রসাদটা নেবে না, কিন্তু পরের দিনকে অন্নপ্রসাদ নিতে পারবে। তাই অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখো। প্রত্যেকের কথা ভেবেই বলবো, নানান রকম যা যা ফল, মিষ্টি, মালপো যেটা জোগাড় করতে পারবে সেটা দিয়েই শুধু নমস্কার করে ভক্তি ভরে পূজা করো। আর সারাদিন যতক্ষণ পারো হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র সারা দিন রাত নয় ভিডিও চালিয়ে শ্রবণ করো, নয় মুখে আচরণ করো। ভগবান নৃসিংহদেব প্রহ্লাদকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, তাই প্রহ্লাদ মহারাজকে স্মরণ করে অভিষেক করো নৃসিংহদেবকে। সারা দিন এইভাবে পালন করো। আর উপবাস থাকার পরে একাদশীর মতো অনুকল্প প্রসাদ নিতে হবে। ফল, শরবত, দই, দুধ, সাবু বা একটা সবজি বানিয়ে নিতে পারো, বা যে কোনো শরবত, আখের রস, দইয়ের শরবত, এই সবগুলো নিতে পারো। আর যারা ইচ্ছা আছে মনে কিন্তু করতে পারছো না, শরীর ভীষণ খারাপ, তাহলে তারা অবশ্যই নিতে পারো আটা, লুচি, পরোটা এসব নিতে পারো। অন্নটা নিও না, কিন্তু বিশেষ অসুবিধা হলে সেটাও নিতে পারো। ভগবান নৃসিংহদেব অবশ্যই এটা ছাড় দিয়েছেন। বাংলার 27শে বৈশাখ, ইংরাজির 11ই মে রবিবার নৃসিংহদেবের ব্রত 2025 সালে। পরের দিন সকালবেলা 9টা বেজে 22 মিনিটের মধ্যে পারণ। ভোর ভোর উঠে অবশ্যই পারণটা করে নাও। একাদশী ব্রতের মতো করেই পারণটা করতে হবে যারা সন্ধে পর্যন্ত উপবাস থাকবে। আর যারা লুচি, রুটি, পরোটা এসব খেয়ে থাকবে তাদের পারণ না করলেও চলবে। তারা শুধু ভগবানের নাম নাও, নৃসিংহ দেবের নাম সারাদিন। আর হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্রটা অবশ্যই পাঠ করো বা শ্রবণ করো।
তার সাদা ফুল, সুন্দর ফুল, রজনীগন্ধা ফুলের মালা, তারপরে জুঁই ফুলের মালা, এইটা অবশ্যই দেবে। আর ভগবানের এই শরবতটা অবশ্যই দিতে হবে। আদার রস, গোলমরিচ, তারপরে আখের রস, এইসব দিয়ে একটা ভগবানের শরবত দিতে হয়। এইভাবে আবির্ভাব তিথি, নৃসিংহদেবের আবির্ভাব তিথি পালন করো। তারপরে বেশি বেশি করে নাম জপ করো। কিন্তু বছরে একবার বৈশাখ মাস, পবিত্র মাসে অবশ্যই পালন করতে হবে নৃসিংহদেবের ব্রত কথা। যে যেভাবে পারো অবশ্যই নৃসিংহদেবের ব্রত কথা পালন করো। সব রকম বলে দিলাম, পারলেও ভালো, না পারলেও ভালো। যারা পারবে না, অসুস্থ, তাদের জন্য বললাম, তারা কোনো নিয়ম কানুন করতে হবে না, শুধু শ্রবণ করো, আটা ময়দা লুচি খাও এবং শুধু শ্রবণ করো, পূজা পাঠ করো, তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীকৃষ্ণের চরণে দাও। আর যারা পারবে তারা অবশ্যই করো, তাদের কিন্তু ক্ষমা নেই। নৃসিংহ ভগবান, প্রহ্লাদ, এরা তাদের ক্ষমা করবে না। তাই অবশ্যই পালন করো। আর ওই দিনকে ভুলেও কিন্তু আমিষ খাবে না বা বাড়িতে তুলবে না, তাহলে নারায়ণ ভীষণ ভীষণ রুষ্ট হবেন। রুষ্ট হলে পরিবার ধ্বংস হয়ে যেতে পারে। তাই অবশ্যই নিরামিষ ভোজন করো, যাই ভোজন করো নিরামিষ ভোজন করো এবং অবশ্যই প্রতিদিনের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে ভোর ভোর উঠে শঙ্খ বাজিয়ে ভগবানকে আহ্বান করো, তাহলে ভগবান ভীষণ প্রসন্ন হবেন। নৃসিংহ দেবের ব্রত কথাটা অবশ্যই ওই দিনকে শ্রবণ করো। এইটুকু করলেই শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান নৃসিংহদেব যাই বলো না কেন ভীষণ খুশি হবেন। আমি এখন নৃসিংহদেবের অনেক নাম আছে, সেগুলো পরের ভিডিওতে আমি বলবো। নমস্কার, বিদায়। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো।